হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-nine এর গুরুত্বপূর্ণ এক চ্যাপ্টার পরিমাপ, এই চ্যাপ্টারের থার্ড পার্ট। এর আগের দুটো ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলো লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। আজকে আমরা এই পার্টে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট দেখো কি বলেছে যে প্রমাণ দৈর্ঘ্য ও প্রমাণ সময়ের ধারণা। তাহলে প্রমাণ দৈর্ঘ্য আর প্রমাণ সময়টা কি? যে প্রমাণ দৈর্ঘ্যটা কি জিনিস? যে CGS ও এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক যথাক্রমে হচ্ছে সেন্টিমিটার ও মিটার। তাহলে CGS এবং এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? যে CGS পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে হলো সেন্টিমিটার আর এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে হলো মিটার। তাহলে এই প্রমাণ মিটারটা কি জিনিস সেটা বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা আছে, আমরা এক এক করে পড়ব। ফার্স্ট দেখো কি বলেছে প্রমাণ মিটার কি। ফ্রান্সের প্যারিস শহরের সন্নিকটে সেভরেসে ওজন ও পরিমাপের আন্তর্জাতিক ব্যুরোর অফিসে একবার চাপ এবং দুইশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স কেলভিন তাপমাত্রায় রাখা প্লাটিনাম ইরিডিয়াম সংকর ধাতুর তৈরি একটি দণ্ডের উপর দুটি নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে এক মিটার বলে। তাহলে এক মিটারটা কি? যে ফ্রান্সের প্যারিস শহরের সন্নিকটে সেরেবেসে ওজন ও পরিমাপের আন্তর্জাতিক ব্যুরোর অফিসে একবার চাপ এবং দুইশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স কেলভিন তাপমাত্রায় রাখা প্লাটিনাম ইরিডিয়াম সংকর ধাতুর তৈরি একটা দণ্ড আছে, সেই দণ্ডের মধ্যে দুটি নির্দিষ্ট দাগের মাঝের যে দূরত্ব তাকে আমরা এক মিটার বলবো। আরেকভাবে কিভাবে সংজ্ঞায়িত করা আছে দেখো, যে উনিশশো ষাট খ্রিস্টাব্দে মিটারকে সংজ্ঞায়িত করা হয় কি, যে ছিয়াশি ভরসংখ্যা বিশিষ্ট ক্রিপ্টন গ্যাসের উদ্দীপ্ত অবস্থায় কমলা ও লাল বর্ণের যে আলোক বিকিরিত হয় ওই আলোকের তরঙ্গদৈর্ঘ্যের ষোলো লক্ষ পঞ্চাশ হাজার সাতশো তেষট্টি পয়েন্ট সেভেন থ্রি গুণ দৈর্ঘ্যটা হলো এক মিটার। তাহলে আরেকভাবে কীভাবে সংজ্ঞায়িত করা হলো যে ছিয়াশি ভরসংখ্যা বিশিষ্ট যে ক্রিপ্টন গ্যাস আছে সেই ক্রিপ্টন গ্যাসের উদ্দীপ্ত অবস্থায় কমলা লাল বর্ণের যে আলোক বিকিরিত হয় সেই আলোর যে তরঙ্গ দৈর্ঘ্যটা অর্থাৎ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার সাতশো তেষট্টি পয়েন্ট সেভেন থ্রি গুণ, সেই গুণ দৈর্ঘ্যটাই হলো এক মিটার। বোঝা গেল? আর মিটারের আধুনিকতম সংজ্ঞাটা কি? মিটারের আধুনিকতম সংজ্ঞাটা হলো যে আলো শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে এক সেকেন্ডের উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন ভাগের এক ভাগ অংশ সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকেই এক মিটার বলবো। তাহলে মিটারের আধুনিকতম সংজ্ঞাটা কি? যে আলো শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে এক সেকেন্ডের উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন ভাগের এক ভাগ সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকেই আমরা এক মিটার বলবো। এখানে আমরা প্রমাণ মিটার জিনিসটা কি বা এক মিটার কাকে বলে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করলাম, বোঝা গেল? এরপর রয়েছে সেন্টিমিটার। সেন্টিমিটারটা কি জিনিস? যে এক মিটারের একশো ভাগের এক ভাগকে আমরা এক সেন্টিমিটার বলবো। তাহলে সেন্টিমিটার কি? যে এক মিটারের একশো ভাগের এক ভাগকে এক সেন্টিমিটার বলবো। এরপর রয়েছে প্রমাণ সময়। প্রমাণ সময়টা কি? যে সময়ের এসআই একক হচ্ছে হলো সেকেন্ড। সে CGS পদ্ধতি হোক বা এসআই পদ্ধতি হোক, সময়ের একক হচ্ছে কি? যে সময়ের একক হচ্ছে হলো সেকেন্ড। এক সেকেন্ড কাকে বলে সেই এক সেকেন্ড সম্বন্ধে জানতে গেলে আগে আমাদের সৌরদিন এবং গড় সৌরদিন সম্পর্কে জানতে হবে। তাহলে সৌরদিনটা কি দেখো, যে পৃথিবীর কোনো স্থানের ভৌগোলিক মধ্যরেখাকে অতিক্রম করার পর পুনরায় সেই স্থানে ফিরে আসতে সূর্যের যে সময় লাগে সেই সময়কে এক সৌরদিন বলে। তাহলে এক সৌরদিনটা কি? যে পৃথিবীর কোনো স্থানের ভৌগোলিক মধ্যরেখাকে অতিক্রম করার পর পুনরায় সেই স্থানে ফিরে আসতে সূর্যের যে সময় লাগে সেই সময়কে এক সৌরদিন বলে। এরপর রয়েছে গড় সৌরদিন। গড় সৌরদিনটা কি? এক বছরের সমস্ত সৌরদিন যোগ করে, এক বছরের সমস্ত যে সৌরদিনটা আমরা পাবো সেই সমস্ত সৌরদিন যোগ করে ওই যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে সৌরদিনের যে গড় মান পাওয়া যায় তাকে এক গড় সৌরদিন বলে। তাহলে এক গড় সৌরদিনটা কি? যে এক বছরের সমস্ত সৌরদিন যোগ করে ওই যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে সৌরদিনের যে গড় মান পাওয়া যায় তাকে এক গড় সৌরদিন বলে। তাহলে এই এক গড় সৌরদিন এবং সেকেন্ডের মধ্যে সম্পর্কটা কি? যে গড় সৌরদিনের চব্বিশ ভাগের এক ভাগকে আমরা বলি এক ঘন্টা। তাহলে এক ঘন্টাটা কি? গড় যে সৌরদিনটা আমরা পেলাম সেই গড় সৌরদিনের চব্বিশ ভাগের এক ভাগকে বলি আমরা এক ঘন্টা। আবার এক ঘন্টার ষাট ভাগের এক ভাগকে আমরা এক মিনিট বলি, আর এক মিনিটের ষাট ভাগের এক ভাগকে আমরা এক সেকেন্ড বলি। তাহলে এক গড় সৌরদিন কি? যে এক গড় সৌরদিন মানে আমরা জানি চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশকে যদি আমরা ষাট দিয়ে গুণ করি তাহলে আমরা সেটা মিনিটে পাবো, আর সেই যে মিনিটে পেলাম সেটাকে যদি আমরা ষাট দিয়ে গুণ করি তাহলে সেকেন্ডে পাবো। তাহলে এক গড় সৌরদিন মানে কত সেকেন্ড পেলাম? যে এক গড় সৌরদিন মানে আমরা পেলাম ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড মানে এক গড় সৌরদিন। তাহলে এক সেকেন্ড মানে কত? ওয়ান বাই ছিয়াশি হাজার চারশো গড় সৌরদিন, বুঝে গেল? তাহলে এক সেকেন্ড মানে কি? যে এক সেকেন্ড মানে হচ্ছিল ওয়ান বাই ছিয়াশি হাজার চারশো গড় সৌরদিন, অর্থাৎ এক গড় সৌরদিনের ছিয়াশি হাজার চারশো ভাগের এক ভাগকে আমরা এক সেকেন্ড বলবো। সেকেন্ডের আধুনিক সংজ্ঞাটা কি? সেকেন্ডের আধুনিক সংজ্ঞা হচ্ছে যে সিজিএম পরমাণুর একানব্বই কোটি বিরানব্বই লক্ষ ছশো একত্রিশ হাজার সাতশো সত্তরটি পূর্ণ অভ্যন্তরীণ কম্পনের জন্য প্রয়োজনীয় সময়কে এক সেকেন্ড বলবো। তাহলে এক সেকেন্ডটা কি? যে সিজিএম পরমাণুর একানব্বই কোটি বিরানব্বই লক্ষ ছশো একত্রিশ হাজার সাতশো সত্তরটি পূর্ণ অভ্যন্তরীণ কম্পনের জন্য যে প্রয়োজনীয় সময় সেটাকে আমরা এক সেকেন্ড বলবো। তাহলে এভাবে আমরা সেকেন্ড কাকে বলে সংজ্ঞায়িত করব, বোঝা গেল? অনেক ক্ষেত্রে সময় পরিমাপের জন্য যেখানে সেকেন্ড এককটি ক্ষুদ্র হয় সেখানে অপেক্ষাকৃত বড় একক ব্যবহার করা হয়। তাহলে এই বড় এককগুলি হলো যেমন মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, দশক, শতাব্দী, সহস্র বর্ষ। দেখো এখন কি বলেছে যে এক মিনিট মানে ষাট সেকেন্ড, এক ঘন্টা মানে হচ্ছে হলো ষাট মিনিট, একদিন মানে চব্বিশ ঘন্টা, এক সপ্তাহ মানে সাত দিন, এক মাস মানে তিরিশ দিন, এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, এক দশক মানে দশ বছর, যেগুলো তোমরা সবাই জানো। আর যেটা তোমরা জানো না সে দুটো হচ্ছে এক শতাব্দী মানে একশো বছর আর এক সহস্র বর্ষ মানে হচ্ছিল এক হাজার বছর, বুঝা গেল? তাহলে এগুলো হচ্ছে হলো সময় পরিমাপের বড় একক। এরপর রয়েছে কয়েকটি ভৌত রাশির একক, অর্থাৎ কয়েকটি ভৌত রাশির একক সম্বন্ধে আমরা জানবো। ফার্স্ট বলেছে ক্ষেত্রফলের একক। ক্ষেত্রফলের এককটা কি? এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক বর্গমিটার আর CGS পদ্ধতিতে ক্ষেত্রফলের একক বর্গ সেন্টিমিটার। আর আমরা জানি যে এক মিটার মানে একশো সেন্টিমিটার বা ten to the power two centimetre. তাহলে এক মিটার মানে যদি ten to the power two centimetre হয় তাহলে এক বর্গমিটার মানে কত হবে? Ten to the power two তার স্কোয়ার, অর্থাৎ যেহেতু বর্গ বলেছে দুই দিয়ে গুণ হবে পাওয়ারে।
তাহলে এক বর্গমিটার মানে হচ্ছিল টেন টু the power four বর্গ সেন্টিমিটার, বোঝা গেল? তাহলে ক্ষেত্রফলের একক কি? যে CGS পদ্ধতিতে ক্ষেত্রফলের একক বর্গ সেন্টিমিটার আর এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক বর্গমিটার, আর এক বর্গমিটার মানে টেন টু the power four বর্গ সেন্টিমিটার। তাহলে এটা মনে রাখবে। এরপর রয়েছে আয়তনের একক। আয়তনের এককটা কি? যে এসআই পদ্ধতিতে আয়তনের একক ঘনমিটার আর CGS পদ্ধতিতে আয়তনের একক ঘন সেন্টিমিটার। এক মিটার মানে আমরা যেহেতু জানি ten to the power two centimetre, তাহলে এক ঘনমিটার অর্থাৎ পাওয়ার সেখানে আমরা তিন দিয়ে গুণ করবো, অর্থাৎ টেন টু the power six. তাহলে এক ঘনমিটার মানে কত? যে এক ঘনমিটার মানে হচ্ছিল টেন টু the power six ঘন সেন্টিমিটার। আবার এক ঘন সেন্টিমিটার আয়তনকে আমরা এক মিলিলিটার বলবো। এই যে এক ঘন সেন্টিমিটার যে আয়তনটা আছে সেটাকে আমরা এক মিলিলিটার বলবো বা এম এল, অর্থাৎ এক M L is equal to এক সেমি কিউব, অর্থাৎ এক ঘন সেন্টিমিটার। আর এসআই পদ্ধতিতে তরল পদার্থের আয়তন পরিমাপের একক হচ্ছে হলো লিটার। আর এক লিটারটা কি? যে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক কেজি বিশুদ্ধ জলের যে আয়তন তাকেই আমরা এক লিটার বলবো। তাহলে তরল পদার্থের আয়তন পরিমাপের সেই পদ্ধতির একক হচ্ছে হলো লিটার। আর এক লিটার কাকে বলে? যে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বা উষ্ণতায় এক কেজি বিশুদ্ধ জলের যে আয়তন তাকে আমরা এক লিটার বলবো। আর এক লিটার মানে হচ্ছিল হাজার ঘন সেন্টিমিটার বা যেটাকে আমরা সিসি বলে থাকি, বোঝা গেল? তাহলে আয়তনের একক কি? যে CGS পদ্ধতিতে আয়তনের একক ঘন সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে আয়তনের একক ঘনমিটার, আর এসআই পদ্ধতিতে তরল পদার্থের আয়তন পরিমাপের একক হচ্ছে হলো লিটার। আর এক লিটার হচ্ছে হলো ফোর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক কেজি বিশুদ্ধ জলের আয়তনকে আমরা এক লিটার বলি। আর এক লিটার মানে হচ্ছে হলো হাজার ঘন সেন্টিমিটার, বোঝা গেল? এছাড়াও তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য অনেক সময় গ্যালন এককও ব্যবহার করা হয়। এটাও মনে রাখবে যে এক গ্যালন মানে হচ্ছে হলো four point five three six litre. তাহলে গ্যালন কি? গ্যালনও হচ্ছে হলো তরল পদার্থের আয়তন পরিমাপের একক। এক গ্যালন মানে হচ্ছে হলো four point five three six litre. এরপর রয়েছে ভরের একক। ভরের একক কি? CGS পদ্ধতিতে ভরের একক গ্রাম আর এসআই পদ্ধতিতে ভরের একক হচ্ছে হলো কেজি। আর ভরটা কি জিনিস? যে কোনো বস্তু মোট যে পরিমাণ জড় পদার্থ নিয়ে গঠিত তাকে ওই বস্তুর ভর বলে। তাহলে ভরটা কি? যে কোনো একটা বস্তু মোট যে পরিমাণ জড় পদার্থ নিয়ে গঠিত তাকে ওই বস্তুর ভর বলে। এসআই পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম বা কেজি, আর CGS পদ্ধতিতে ভরের একক হচ্ছে হলো গ্রাম। তার এক কিলোগ্রাম মানে কত? যে এক কিলোগ্রাম মানে হচ্ছে হলো এক হাজার গ্রাম, বুঝে গেল? এছাড়াও ভরের দুটি বড় একক হচ্ছে হলো কুইন্টাল আর একটা হলো মেট্রিক টন। এক কুইন্টাল মানে হচ্ছে হলো একশো কেজি আর এক মেট্রিক টন হচ্ছে হলো এক হাজার কেজি। তাহলে এগুলো মনে রাখবে। তাহলে ভরের একক কি কি? যে CGS পদ্ধতিতে ভরের একক হচ্ছে হলো গ্রাম, এসআই পদ্ধতিতে হচ্ছে হলো কিলোগ্রাম। এছাড়াও দুটো ভরের বড় একক রয়েছে, একটা কুইন্টাল আর একটা হলো মেট্রিক টন। এক কুইন্টাল মানে একশো কেজি আর এক মেট্রিক টন মানে হচ্ছে হলো এক হাজার কেজি। এগুলো হচ্ছে হলো ভর পরিমাপের বড় একক। তাহলে এখন যদি আমরা ক্ষুদ্র ভর পরিমাপ করি তখন কি একক হবে? যে যখন আমরা ক্ষুদ্র ভর পরিমাপ করব তখন ক্ষুদ্র একক দিয়ে পরিমাপ করব, অর্থাৎ এর নাম হচ্ছে হলো পারমাণবিক ভর একক বা এএমইউ, অর্থাৎ অটোমেটিক মাস ইউনিট। অর্থাৎ অণুপরমাণুর ভর যখন আমরা পরিমাপ করব তখন আমরা এই একক ব্যবহার করব, অর্থাৎ কি যে এএমইউ অর্থাৎ অটোমেটিক মাস ইউনিট। তাহলে এটাও মনে রাখবে যে অণুপরমাণুর ভর মাপার সময় আমরা কোন একক ব্যবহার করব, যে অণুপরমাণুর ভর মাপার সময় আমরা এএমইউ অর্থাৎ অটোমেটিক মাস ইউনিট ব্যবহার করব। আর এই এক এএমইউ অর্থাৎ এক পারমাণবিক ভর বা এক অটোমেটিক মাস ইউনিট কত? যে one point six six zero five into ten to power minus twenty seven kilogram, এটা মনে রাখবে। তাহলে এক A M U is equal to কত? যে এক A M U is equal to one point six six zero five into ten to power minus twenty seven kilogram. এরপর রয়েছে ঘনত্বের একক। ঘনত্ব কাকে বলে আগে আমরা ফার্স্ট পড়ি, যে কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই পদার্থের ঘনত্ব বলে। তাহলে দেখো ঘনত্বের সংজ্ঞাটা কিভাবে আমরা সংজ্ঞায়িত করব, যে ঘনত্ব মানে আমরা জানি ভর বাই আয়তন। তাহলে আয়তন যদি আমাদের এক হয় অর্থাৎ একক হয় তাহলে কি হবে, অর্থাৎ ভর বাই এক, তার মানে আমরা ভরই পাচ্ছি। অর্থাৎ কোনো পদার্থের একক আয়তনের ভর, অর্থাৎ আয়তনটা যদি এক হয় অর্থাৎ একক হয়, তাহলে একক আয়তনের যে ভর সেটাই হচ্ছিল ওই পদার্থের ঘনত্ব। তাহলে ঘনত্ব কাকে বলে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব, যে কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই পদার্থের ঘনত্ব বলে। আর ঘনত্বের একক কি, যে ঘনত্বের একক জানতে গেলে আমাদের ভরের একক আর আয়তনের একক যদি আমরা জানি তাহলে আমরা ঘনত্বের একক জানবো। তাহলে ফার্স্ট দেখো CGS পদ্ধতিতে বার করি, যে CGS পদ্ধতিতে ভরের একক হচ্ছে হলো গ্রাম, আয়তনের একক হচ্ছে হলো সেমি কিউব। তাহলে ঘনত্বের একক কী হলো CGS পদ্ধতিতে, যে গ্রাম পার সেমি কিউব। CGS পদ্ধতির মতো এসআই পদ্ধতিতে আমরা বার করব। ভরের একক এসআই পদ্ধতিতে হচ্ছে হলো কেজি আর আয়তনের একক হচ্ছে হলো মিটার কিউব। তাহলে এসআই পদ্ধতিতে ঘনত্বের একক হচ্ছে হলো কেজি পার মিটার কিউব। তাহলে এভাবে আমরা কোনো ভৌত রাশির এককগুলো বার করব, বোঝা গেল? তো আজকে এ পর্যন্তই। এর পরের দিন আমরা এই চ্যাপ্টারে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।